দুই নম্বরকে ওবিকুল্লি মান দাআ মাআল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহর সাথে শিরক করেছে, আল্লাহর সাথে অন্য মাবুদকে শিরিক সাব্যস্ত করেছে, শরীক করেছে, অর্থাৎ হিন্দু মুশরিক যারা আছে এক খোদা মানে নাই, বহু খোদা মেনেছে, এই এদেরকে বলবে আজকে আমরা তোমরা আমার পেটের ভিতরে আসো, আল্লাহ তোমাকে আমার পেটে নেওয়ার জন্য আমাকে নিয়োগ দেওয়া হয়েছে, এ কথা বলবে। দুই নম্বর। তিন, আমি যেটা বলতে চাচ্ছি, ওয়াবিল মুসাউবিরিন, তিন নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ছবি আঁকে। ছবি, মুসাউবিরিন মানে যারা ছবি আঁকে, ছবি ধারণ করে, ছবি বানায় যারা, প্রাণীর ছবি, প্রাণহীন বস্তুর ছবি না, যেগুলির প্রাণ আছে, এই প্রাণওয়ালা প্রাণীর বস্তুর ছবি, প্রাণীর যেই ছবি যারা আঁকে বানায়, এদেরকে বলবে জাহান্নাম যে আসো আসো আমার পেটের ভিতরে ঢুকো। কি আঁকে বলেন তো? ছবি আঁকে বানায় যেটাই করে। দেখেন রসুলের জমানায় অ্যানালগ সিস্টেমের ছবি ছিল, এখন হয়েছে ডিজিটাল। অ্যানালগ কি ছিল? ধরেন মূর্তি বানাইতো একটা মানুষের আকৃতি দিয়া, হ্যাঁ, একজন মানুষকে সামনে রেখে তার মতো একটা আকৃতি বানাইতো তারা হাতের মাধ্যমে, অথবা মাটির ভিতরে একটা প্রাণীর আকৃতি আঁকতো, এরকম আকৃতি ছিল যেটা ছিল অ্যানালগ সিস্টেম। তো এদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যারা এই ছবি আঁকছে এদেরকে জাহান্নাম হাসরের মাঠে জোর করে দইরা নিজের পেটে ঢুকাবে। এখন আগে ছিল অ্যানালগ সিস্টেম, এখন হয়েছে ডিজিটাল। ডিজিটাল কি এখন আর হাতে আঁকা লাগে না, এখন আর এটা লাগে না, এখন হলো সবার হাতের কাছে, হাতের মধ্যে ডিজিটাল ক্যামেরা আছে। এই ক্যামেরার মাধ্যমে আমরা সবাই ছবি ধারণ করি, করি না? কতজনে কত ছবি ধারণ করি। এখানে আরেকটা কথা আছে, সেটা হলো অপ্রয়োজনীয় ছবি। প্রয়োজনের ব্যাপারে একটা মাসালা আছে, সেটা যদি সময় থাকে পরে বলবো। এই অপ্রয়োজনীয় ছবি যারা আঁকে, কোনো প্রয়োজন নাই। যেমন আমাদের সমাজে কিছু বেশিরভাগ যুবকেরা এখন সমানে ছবি উড়ায়, যেটার নাম তারা দিয়েছে সেলফি। কি বলেন তো, কি উড়ায় না যুবকরা? রিক্সা সেলফি, ক্ষেতের সেলফি, হোটেলের সেলফি, সমুদ্র সৈকতের সেলফি।
কথা বুঝতেছেন না মনে হয় আপনারা? চার পাঁচজন বন্ধু একসাথে রওনা দিছে, রিক্সার ভিতরে চারজন বইছে, তো একজনের ছবি উঠাইতেছে, নাম দিতেছে রিক্সা সেলফি, ঠিক না? হোটেলে খাইতে বইছে চার পাঁচ বন্ধু একসাথে, নাম দিছে হোটেল সেলফি। সমুদ্র সৈকতে গোসল করতে নাম দিছে, দিছে বিচ সেলফি। এরকম করে কি করে না বলেন তো? কিন্তু আপনি কত বড় অপরাধ করছেন আপনি খেয়াল করছেন? এটা এখন আমাদের কাছে একেবারেই, এটা যে একটা অপরাধ এবং এটা যে একটা মহা বড় গুনাহ, এটা এই অনুভবটাই আমাদের মধ্যে নাই। এবং বেশিরভাগ যুবকদের যারা এই সমস্ত কাজ করে তাদের এটা জানাই নাই। শুধু পার্থক্য ডিজিটাল আর অ্যানালগ এতটুকুই। এরা আগে হাতে আঁকতো, আপনি ক্যামেরার মাধ্যমে আঁকতেছেন, পার্থক্যটাই জায়গায়। এখানে হুজুর আছেন বসা, জিজ্ঞেস করে দেখেন কত মারাত্মক কথা। এই ছবি আল্লাহর কাছে এত পছন্দ, এত অপছন্দনীয়, যারা ছবি আঁকে বানায় এদের তো শাস্তি আছেই, স্বয়ং ছবিটা আল্লাহর কাছে বেশি অপছন্দনীয়। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে সেই ঘরে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কিসের ছবি থাকে? কথা বলেন, কিসের ছবি? প্রাণের ছবি। হ্যাঁ, ফেরেশতা দুই ধরনের হয়, একটা হলো রহমতের ফেরেশতা আর একটা হলো গজবের ফেরেশতা। রহমতের ফেরেশতা প্রবেশ করে না, কিন্তু গজবের ফেরেশতা প্রবেশ করে। যেটা আযাব গজব দেয় সেটা ঢুকবে, সেটা সমস্যা নাই, কিন্তু রহমতেরটা ঢুকবে না। এত মারাত্মক আল্লাহর কাছে ছবি উঠানো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইটা ঘটনা আছে, একটা আছে কুকুরের ব্যাপারে আর একটা আছে ছবির ব্যাপারে। একবার জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসছেন, আইসা ঘরের ভিতরে ঢুকে না, খেয়াল করেন, ঘরের ভিতরে ঢুকে না। আল্লাহ রসুল তিন দিন পরে আল্লাহ রসুল জিজ্ঞেস করে, তিন দিন হয়ে গেছে জিবরাইল আমিন আল্লাহ নবীর ঘরে ঢুকে না। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, সে বাইরে থেকে ফেরত যায়, জিজ্ঞেস করলেন জিবরাইল আমার ঘরে ঢুকো না কেন, বাইরে যাও কেন, ভিতরে আসো না কেন? তখন জিবরাইল আমিন বলে, হুজুর আমি আপনার ঘরে কেমনে ঢুকবো, আপনার ঘরে তো প্রাণীর ছবি আছে। কিসের ছবি বলেন তো? আল্লাহ রসুলকে তাই কহ, কিসের ছবি? আল্লাহ রসুল চতুর্দিকে তাকায় দেয় কোনো ছবি নাই। আম্মাদান আয়েশাকে জিজ্ঞেস করে, আয়েশা ঘরে বলে ছবি আছে, ছবি কোথায়? প্রাণীর ছবি। জিবরাইল বলছে। তোর আম্মাজান তালাশ করে দেখে ঘরের জন্য তিনি একটা পর্দা কিনছিলেন, ওই পর্দার ভিতরে ছোট্ট একটা প্রাণীর ছবি আছে, যেটা দূরের থেকে তেমন দেখা যায় না। এই ছবির কারণে জিবরাইল আমিন আল্লাহ নবীর ঘরে ঢোকে না।
পরে এটা খবর পাওয়ার পরে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে খুললে টুকরা টুকরা কইরা বাইরে ফেলেছেন, ডাস্টবিনে ফেলেছেন। তারপরে তিন দিন পরে যে জিবরাইল আমিন ঘরের ভিতরে ঢুকছে। কত বড় মারাত্মক অপরাধ এটা। আর আমরা এখন কি কমু, এখনকার ফোলাফাইন ছবি উঠাইয়া এটারে বাইন্ডিং কইরা প্রেমিক প্রেমিকার ছবি ঘরে রাখে, মা বাবার বিয়ের ছবি ঘরে রাখে, নেতা নেত্রীর ছবি ঘরের ভিতরে রাখে। কি আছে না নাই? আছে। আরে বাবারে, নেতার ছবি বড় করে বানাইছে, নেত্রীর ছবি বড় করে বানায় ঘরে রাখছে। আপনি কি করছেন আপনি একটু খেয়াল করছেন যে এই ঘরে তো রহমতের ফেরেশতা আসে না, তো রহমতের ফেরেশতা এই ঘরে আসে না। আপনি তো বলতে পারতেছেন না আপনি কি করতেছেন, জানেনও না আপনি। এটা বড় মারাত্মক অপরাধ, অনেক বড়। আজকে আমরা অকারণে মুহূর্তে মুহূর্তে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের যুব সমাজ এই গুনাহটা করতেছে। মোবাইলে তো ক্যামেরা আছে, বুঝেন না, তাও কি প্রতিযোগিতা কিনে যুবকেরা ছবি উঠানোর লেগা কোন ক্যামেরার ছবি সবচেয়ে সুন্দর ওঠে এটা তালাশ করে। কেউ এইট মেগাপিক্সেল কিনে, কেউ বারো মেগাপিক্সেল কিনে, কেউ ষোলো মেগাপিক্সেল কিনে। একজন যদি ষোলোটা কিনে, পরের বন্ধু কয় তুই ষোলো কিনছিস, আমি আরো বড়টা কিনবো। কি কথা বলেন, ঠিক না? এগুলি তো চলতেছে, চলতেছে তো এগুলি। হুজুর আমার কথা কি ঠিক আছে? হুজুর চিন্তা করে দেখেন আমরা কত বড় অপরাধ, কত বড় অন্যায় আমরা করতেছি। এই অনুভূতিটা আমাদের মধ্যে নাই প্রতিনিয়ত। আর কি করেন এই ছোট ছোট মাসুম বাচ্চারা যারা এগুলি বুঝেও না, আপনাদের দেখা দেখি এখন তারাও এগুলি শুরু করছে। প্রতিনিয়ত নিজেরও ছবি উঠায়, বাপেরও ছবি উঠায়, বোনের ছবি উঠায়, আত্মীয় স্বজনের ছবি উঠাইতেছে ফোলাবেন প্রতিনিয়ত। এটা এত বড় অপরাধ কেন আল্লাহর কাছে জানেন? কিতাবের মধ্যে লেখছে এটার অপরাধ হওয়ার, বড় অপরাধ হওয়ার কয়েকটা কারণ আছে। তার মধ্যে অন্যতম একটা কারণ হলো কোন প্রাণীর আকৃতি দেওয়া, এটা আল্লাহর কাজ। বলেন তো কার কাজ? কোন প্রাণীর আকৃতি দেওয়ার ক্ষমতা আল্লাহ কোনো বান্দার হাতে দেয় নাই। তো আল্লাহ কি করে, প্রাণীর দুইটা দেয়, একটা তার আকৃতি বানায়, এরপরে এটার ভিতরে রূহ দেয়। এটা আল্লাহর কাজ। আকৃতি বানানো আল্লাহর কাজ, রূহ দেওয়া আল্লাহর কাজ। তো আল্লাহ চায় না আল্লাহর এই কোনো কাজে বান্দা হস্তক্ষেপ করুক, এটা আল্লাহ চান না। এই জন্য হাসরের মাঠে কি হবে জানেন? আপনারা যারা ছবি বানাইছেন, ছবি উড়াইছেন, হ্যাঁ এগুলি ধারণ করছেন, তাদেরকে হাসরের মাঠে আল্লাহ বলবে কাজ তো ছিল দুইটা, করছস তো একটা, আজকে আরেকটা কর।
কাজ ছিল কয়টায় জায়গায় বলেন তো? একটা আকৃতি দেওয়া আর একটা হলো রু দেওয়া। তুমি তো কাজ করছো একটা কাজ, তো এখানে দুইটা, একটা আরেকটা করো, সেটা কি? রু দেওয়া। আমি আল্লাহ তো আকৃতি বানায় রু দিতাম, তুমি রু দিতে পারো না, আজকে তুমি রু দাও, যদি রু দিতে পারো তাহলে মাফ, এটা আমার থেকে বলা। যদি রু দিতে পারো তাহলে তো ভালো, পার পায়ে গেছো, আর যদি রু দিতে না পারো তাহলে সোজা জাহান্নামে যেতে হবে। তো একই রুয়ের ফ্যাক্টরি লয়ে গেছে কবরে, না এ রু নিজে বানাইবো, তাই রু দিব কই থেকে? কই থেকে দিবে সে রু? যখন সে রু দিতে পারবে না, এটা অসম্ভব, তখন আল্লাহ বলবে এবার সোজা জাহান্নামে যাও। জাহান্নাম তো ডাকতে আছে, আয় আয় তাড়াতাড়ি আমার কাছে আয়, আমি তোর ধরনের লেগে অপেক্ষা করতেছি, আয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বলবো বলেন, বলার কোনো ভাষা নাই। এটা এত ব্যাপক হয়ে গেছে, এটা একটা মহামারী হয়ে গেছে আজকে। প্রত্যেকের হাতে হাতে মোবাইল আর প্রতি ক্ষণে ক্ষণে ছবি। এখানে আরেকটা মাসালা স্পষ্ট করা দরকার, ওলামায়ে কেরাম তো একটু মতভেদ আছে, তারপরেও বলি, আমরা যারা ভিডিও করি, ভিডিও করতেছেন না, এই যে আমার ভিডিও হইতেছে, হয়নি? হুম, কয় জায়গায় না করবো জানেন? না করতে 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 মুখে ফেনায় গেছে, আর পারি না। প্রতিটা মাহফিলে আজকে ভিডিও। আর যদি বড় কোনো হুজুরায় ভাইরাল বক্তা, তাহলে তো হাজার হাজার ভিডিও, শত শত ভিডিও। যদি কোনো ভাইরাল বক্তা আসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহর কাছে কান্দি মাঝে মধ্যে এবং মনে মনে ব্যথিত হই, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে তুই ওয়াজ করছি কি লেগা, তোরে মানুষে বড় বক্তা বলবে, তুই ওয়াজ করছি কি লেগা, তুই আরো তিনটা ওয়াজ পাবি এই জন্য। আমি তো আল্লাহ তোরে দুনিয়া দিয়েই দিছি, যেই ওয়াজ করছিলি যেই কারণে দিয়েই দিছি, এখন তুই জাহান্নামে যা। আল্লাহ যদি আমাকে এই কথা বইলা ফেলে আমার কি উপায় হবে? কথা বুঝাইতে পারলাম? হাদিসের মধ্যে আছে তিন ব্যক্তির আল্লাহ দ্বীনের কাজ করছে, তারপরও জাহান্নাম দিবে। একজন হলো দানবীর, সে দান করছে সমানে, তারে আল্লাহ জাহান্নামে দিব। কোরআন তেলাওয়াতকারী, সে কোরআন তেলাওয়াত করছে, তারে জাহান্নামে দিবে। বীর মুজাহিদ, আল্লাহর রাস্তায় লড়াই করছে, তারও আল্লাহ জাহান্নামে দিবে। কেন? তিনজন যদিও দ্বীনের কাজ করছে, মাকসাদ ছিল দুনিয়া, কি কেন টাকা দিছে তাকে তাকে দানবীর বলবে। কেন সুন্দর সুরে কেরাত তেলাওয়াত করছে, কেন মানুষ তাকে কারি বলবে, বড় কারি বলবে, তার সুনাম করবে। কেন জেহাদ করছে, মানুষ তাকে বড় বীর বলবে। আল্লাহ বলবে তুমি দুনিয়ায় তোমাকে মানুষ দানবীরও বলেছে, তোমাকে বড় কারিও বলেছে, বড় বীর মুজাহিদও বলেছ, যেই মাকসাদে বলেছ দুনিয়ায় পায়া গেছো, আজকে আখিরাত নাই, আজকে জাহান্নামে যাও। আমরা আমগো মতো যারা ওয়াইজ আছে, আমগো এই হালত হয় কিনা আমি এই চিন্তা করতেছি। আল্লাহ আমাকে জিজ্ঞেস করে কিনা যে তুমি ওয়াজটা তো করছিলে, তোমার এই ওয়াজে ভিডিও দেখে আরো দশজনে দাওয়াত দিব, তোমার নিয়ত ছিল এটা, এটা তো আমি দিয়ে দিছি তোমাকে, এখন তুমি যাও জাহান্নামে।
জন্য ভাই এগুলি বড় মারাত্মক কথা, বড় খারাপ এগুলি। এই জন্য ভিডিওটা, ভিডিওর ব্যাপারে মাসলা বলতেছিলাম, ওলামায়ে কেরাম লিখেছেন এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। যদি ভিডিওটা সরাসরি লাইভ হয়, যেটাকে ধারণ করে নাই, ধারণ নাই, এই যখন লাইভ হইতেছে তখনই দেখছেন, এরপরে আর দেখার সুযোগও নাই, এটা শেষ। সরাসরি লাইভ হইছে, ধারণ করে নাই, সেভ করে নাই, তাহলে এটা জায়েজ লিখেছেন। কিন্তু যেটা ধারণ করে, ভিডিও ধারণ করে লাইভের পরে আবার দেখাও যায়, সারা জীবন দেখাও যাবে, এটাকে সংরক্ষণ করা যায়, অধিকাংশ ওলামায়ে কেরাম এটাকে হারাম বলেছেন। ছবি তো হারামে বিল ইত্তেফাক, এটাতে কারো কোনো দ্বিমত নাই। মূর্তির যেই হুকুম, ছবির এই হুকুম। মূর্তি হাত দিয়া বানান, ছবি ডিজিটাল সিস্টেম দিয়ে তৈরি করেন, পার্থক্য কোথায় বলেন? আমার একটা বডি, আমার পুরো বডির জন্য হাত দিয়া বানান, তাহলে মূর্তি বানান একটু মাটি বডি লাগবো, এটা ওটা লাগবো দিয়ে করবেন, এই তো নাকি? আর ক্যামেরার মাধ্যমে পুরো বডির ছবি ঢেলে মাটি মুডি লাগবো না, ডাইরেক্ট কাগজের মধ্যে বের হয়ে পড়বে। তো এটা ডিজিটাল হয়েছে, ওইটা অ্যানালগ ছিল। তো ওইটার যে হুকুম, এটার তো একই হুকুম, এখানে কোনো পার্থক্য নাই। কিন্তু ভিডিওর ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন যেটা সেভ করা হয়, ধারণ করা হয় এবং এটা সংরক্ষিত থাকে, ওইটাও হারাম। কি কাজ করতেছি বলেন? এই জন্য যুব সমাজ, তোমাদের প্রতি একটা অনুরোধ, একটা অনুরোধ, এই গুনাহটা থেকে বাঁচো। এটা এত ব্যাপক হয়ে গেছে, এটা কি তালেবে এলেম বলেন, তোমরা তালেবে এলেম আছো, তোমাদের কাছে অনুরোধ, তোমরাও এটাকে গুনাহ মনে করতেছো না। আরে তোমরাও সাধারণ মানুষের মতো তোমাদেরকে বাসায় দিছো, সাধারণ মানুষ যেরকম ছবি উঠায় তোমরাও ছবি উঠাও, তো তোমাদের মধ্যে আর সাধারণ মধ্যে পার্থক্য থাকলো কোথায়? আপনারা কি আমার কথা রাগ করতেছেন? রাগ করেন না, আল্লাহর রাস্তা আপনাদের পায়ে ধরে আল্লাহর রাস্তা রাগ করেন না। যুবক, এই একটা অপরাধ, এটা বিশাল বড় অপরাধ, আল্লাহ রসুল নিষেধ করছেন, সারাটা জীবন এটা নিষেধ করছেন। আল্লাহ আমাদেরকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ এই সমস্ত কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন বলেন না? আমিন করবেন নি? আমার লগে ওয়াদা করেন, যদি আজকে থেকে অপ্রয়োজনীয় ছবি আর উড়াবো না, ওয়াদা করেন? হ্যাঁ, একটা ছবি আছে প্রয়োজনীয়, এটা ওলামায়ে কেরাম প্রয়োজনের ক্ষেত্রে জায়েজ বলছে, যতটুকু প্রয়োজন অতটুকু জায়েজের বাইরে জায়েজ নাই। যেমন ধরেন যেমন ধরেন আপনি হজে যাইবেন, ওমরায় যাইবেন, তখন আপনাকে পাসপোর্ট করতে হবে না? পাসপোর্ট করতে গেলে ছবি উঠাইতে লাগবে কিনা? তো এই জায়গায় জায়েজ প্রয়োজনের ক্ষেত্রে কতটুকু জায়েজ? আর জরুরত তাতাকাদ্দারু বিকদরি জরুরা, একটা
والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله الحليم الكريم، سبحان الله رب العرش العظيم.
والحمد لله رب العالمين. اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله. اللهم لك الحمد كما الذي نقول وخيرا مما نقول. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم إنا نسألك ما سأل منه نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. وأنت المستعان عليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء وشماتة الأعداء وشماتة الأعداء. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاءة نقمتك وجميع سخطك. اللهم اصلح لي ديني الذي هو عصمة أمري، وأصلح لي دنياي التي فيها.